আসসালামু আলাইকুম প্রিয় আমার ইউটিউব চ্যানেল সকল বন্ধুদেরকে জানাচ্ছি বড় বড় মতো অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আসলাম একটা ভিডিও, সেটা হচ্ছে লোপার অনেক ভিডিও আমি ইতিমধ্যে অনেক প্রতিবাদ করেছি এবং কি অনেক ভিডিও আপলোড করেছি। তো সেরকমই একটা ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন এবং কি আমরা কিছু অংশ দেখব এবং কি দেখে সেটা বিশ্লেষণ করার চেষ্টা করব। তো আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন। ভিডিও না দেখে কেউ মন্তব্য করবেন না প্লিজ। সবার প্রতি, আমার বন্ধুদের প্রতি, আমার ফ্রেন্ডস আছেন সবার প্রতি অনুরোধ রইল, অবশ্যই আপনার মতামত আপনি দিবেন, আপনার অভিমত আপনি ব্যক্ত করবেন ওখানে, নিশ্চয় আপনার অধিকার আছে, যে যেটা ইচ্ছা আপনি সেটা লিখবেন, আপনার অধিকার আছে, অবশ্যই আছে। তো চলুন,
বাংলাদেশ এয়ারপোর্ট টার্মিনাল 2 যাচ্ছি আমি আজকে ফেরত। 5 মাস থাকলাম। 5th October দেশে এসেছিলাম, এখানে অ্যাক্সিডেন্ট হয়। তো যেই সময় হুজুররা মসজিদে মসজিদে আমার ফাঁসি চেয়েছিলেন, সেই সময় কিন্তু আমি আপনাদের মাঝেই ছিলাম। আজকে যাচ্ছি, সবাইকে দেখাচ্ছি যে আমি দেশেই
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
ছিলাম এই 5 মাস। আপনাদের নাকের ডগা দিয়ে আমি ঘুরে ফিরে এখন আবার মানে ফেরত যাচ্ছি। তো
বিশাল বড় অভিনেত্রী, এফডিসিতে ঢুকাই দিবো, তুই অভিনয় শুরু করিয়ে দিবি, অস্কার পাবি তুই।
কে ফাঁকি দাও নাই, আমাকেও দাও নাই, একজন মুমিন বান্দাকেও দাও নাই, আল্লাহকে তো দিতে পারো নাই। নিজে নিজেকে ফাঁকি দিচ্ছ, নিজে নিজে নিজেকে ঠকাচ্ছ, তুমি নিজে নিজেকে ঠকাচ্ছ, কাউকে ঠকাচ্ছ না, আমাকেও ঠকাচ্ছ না।
দেখাচ্ছি আমার আশপাশে আবার হুজুররাও আছে, সো সেটা একটু দেখে আশা করি খুশি হবেন। তো দেখুন, আমাদের আশেপাশে বহু লোকজন দেখতে পাচ্ছি এবং তারা হুজুররাও আছেন। সো বুঝতে পারছেন আমি very much happy because I'm finally leaving. So Bangladesh, I'll see you in a bit. আবার আসিব ফিরে।
আরে না, এটা হাস্যকর, হাস্যকর।
বেয়াদব!
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা ভিডিওটা দেখলাম। এটা হচ্ছে বাংলাদেশের একটা ভিডিও। আর লোফা যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন যে ওর যে বর্ডার আছে, এই বর্ডারের নিচে ফেটে গেছিল, বুঝছেন? যেমন বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার আছে না, বর্ডার ক্রসটা ভেঙে গেছিল ওর অ্যাক্সিডেন্টে। তখন মানে যখন অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পর পরে হাউ মাউ কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, মানুষের কাছে ক্ষমা চেয়ে, সবার কাছে ক্ষমা চেয়ে সব কিছু ভুলে গেল, ভালো হয়ে গেছে, সব কিছু ভুলে গেল। এখন বাংলাদেশ থেকে যখন আসতেছে, একটা লাইভও না, লাইভে দেয় নাই, একটা ভিডিও করছে। ভিডিওটা লন্ডনে আসার পরে এটা আপলোড করছে। ভিডিওটা হচ্ছে এটাই বলছে যে আমি বাংলাদেশে ছিলাম, সবার চোখকে ফাঁকি দিলাম, আপনাদেরকে ফাঁকি দিলাম, মমিন বান্দাদেরকে ফাঁকি দিলাম, ফাঁকি দিয়ে আমি চলে গেলাম। আর আমার তরফ থেকে কথা হবে এটা লোফা তোমার জন্যে যে দেখো, তুমি কাউকে ফাঁকি দাও নাই, আমাকে দাও নাই, একজন মমিন বান্দাকে দাও নাই, আল্লাহকে তো দিতে পারো নাই, নিজে নিজেকে ফাঁকি দিচ্ছ, নিজে নিজে নিজেকে ঠকাচ্ছ, তুমি নিজে নিজেকে ঠকাচ্ছ, কাউকে ঠকাচ্ছ না, আমাকেও ঠকাচ্ছ না। কোনো বাংলাদেশে কোনো মানুষ তোমাকে মারার জন্য পাগল হয়ে রয়ে না, ঠিক আছে? বাংলাদেশের কোনো মানুষ তোমাকে মারার জন্য এত পাগল না যে বাংলাদেশের একটা মানুষ যে তোমাকে মেরে সে জাহান্নামে যাবে, এটা এখন এত চিন্তাধারা তোমার মাথায় যে চিন্তাধারা, কারণ হচ্ছে তুমি একজন সাইকো, তোমার সাইকোলজির সমস্যা আছে। আমি এটাই বলবো যে যদি এটাই যদি না থাকে, তোমার ভিডিওতে তুমি প্রত্যেকটা ভিডিওতে সেক্সুয়াল কথা বলো কেন, এটা নিয়ে কথা বলো কেন?
শতানের বাচ্চা চরিত্রহীন।
আমার তো মনে হয় কি জানো, আমার মনে হয় যে তুমি এই যে খুব একটা এই আটা ময়দা দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করো, সাজো, লিপস্টিক মাখো, তো এগুলা তুমি যখন এটা আমাদের ইসলাম বিরোধী, এই যে চুল মেলা দিয়ে বা একটু ছোটোখাটো পোশাক পরে তোমরা চলাফেরা করতে পছন্দ করো, এটা আমার ইসলাম পছন্দ করে না এবং কি ইসলাম এটা সমর্থন করে না। তাই বিধায় তোমরা ইসলামের এরকম অপব্যবহার করতেছো ইসলামকে, এবং কি ইসলামের বিপক্ষে গিয়ে তোমরা ইসলামকে একটা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করতেছো। তো আমি লোফাকে আবারও বলবো, প্লিজ এটা থেকে বেরিয়ে আসো, তুমি এখনো অন্ধকার জগতে রয়েছো।
বাস।